ব্রিটেনের বিভিন্ন অ্যাসাইলাম সেন্টার, যেখানে বাবা মায়ের সাথে অনেক শিশু থাকে, অনেক শিশু একাকী মানব পাচারের শিকার হয়ে ব্রিটেনে এসেছে। এরকম অন্তত পঞ্চাশ জন শিশু অ্যাসাইলাম সেন্টার থেকে নিখোঁজ হয়েছে, এমন একটি তথ্য বেরিয়ে আসার পরে বলা হচ্ছে যে এই শিশুগুলো আবারও হয়তো মানব পাচারের খপ্পরেই পড়েছে। ব্রিটেনের মতো জায়গায় একটি অ্যাসাইলাম সেন্টার, সুরক্ষিত অ্যাসাইলাম সেন্টারের ভিতর থেকে কিভাবে আন্ডার এইজ বাচ্চারা নিখোঁজ হচ্ছে, এটি নিয়ে আসলে উদ্বেগ তৈরি হয়েছে। জানা গেছে যে যুক্তরাজ্যের কেন্ট কাউন্টিতে সরকারি আশ্রয়ে থাকা একাকী শিশু আশ্রয়প্রার্থীদের নিখোঁজের ঘটনা উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে। দ্য গার্ডিয়ানের তদন্তে উঠে এসেছে, যুক্তরাজ্যে আসার পর সরকারি তত্ত্বাবধানে থাকা পঞ্চাশ জনেরও বেশি শিশু এখনও নিখোঁজ,
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
যাদের অনেকেই মানব পাচারকারীর হাতে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। এই শিশুরা মূলত ছোট নৌকা বা ট্রাকে লুকিয়ে যুক্তরাজ্যে পৌঁছেছিল। কেন্ট কাউন্টি কাউন্সিলের তথ্য অনুযায়ী সাম্প্রতিক বছরগুলিতে তাদের তত্ত্বাবধান থেকে মোট তিনশো পঁয়তাল্লিশ জন শিশু নিখোঁজ হয়েছে, যার মধ্যে ছাপ্পান্ন জনের এখনও কোনো খোঁজ মিলেনি। দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে হোম অফিস কেন্ট সহ কয়েকটি এলাকায় শিশুদের জন্য দুটি হোটেল আলাদাভাবে পরিচালনা করেছিল। ওই দুই হোটেল থেকে একশো বত্রিশ জন শিশু নিখোঁজ হয়, যার মধ্যে চব্বিশ জনকে এখনও উদ্ধার করা যায়নি। এছাড়া দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত কাউন্সিলের আশ্রয় কেন্দ্র থেকে আরও দুইশো তেরো শিশু নিখোঁজ হয়, যার মধ্যে বত্রিশ জনের সন্ধান এখনও মেলেনি। পরিসংখ্যানে দেখা যায় নিখোঁজ শিশুদের মধ্যে আলবেনীয় শিশুরাই সবচেয়ে বেশি। হোম অফিসের হোটেল থেকে আটষট্টি জন এবং কাউন্সিলের আশ্রয় থেকে পঁয়ষট্টি জন। এরপরের অবস্থানে রয়েছে আফগান এবং ইরানের শিশুরা। ইজলিংটন ল সেন্টারের migrant and refugee children's legal ইউনিটের এসমে মাডিল বলেছেন যে এই পরিসংখ্যান খুবই ভয়াবহ। প্রতিটি সংখ্যার পিছনে আছে একটি আতঙ্কিত শিশু, যে যুক্তরাজ্যে আসার আগেই ভয়াবহ মানব পাচারের লঙ্ঘনের শিকার হয়েছে এবং মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে। এবং তিনি আরো বলেন যে একজন শিশু নিখোঁজ হওয়াও রাষ্ট্রের ব্যর্থতা। এখানে শত শত শিশু হারিয়ে যাচ্ছে, এদের কেউই নিজের ইচ্ছায় নিখোঁজ হয়নি, তারা পাচারকারীদের হাতে বন্দী, অনেকেই নির্যাতনের শিকার। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে হাইকোর্টে রায় দেয় যে শিশুদের হোটেলে রাখার সরকারের যে নীতি সেটা অবৈধ। এরপর কেন্ট কাউন্সিল আশ্রয় ব্যবস্থা জোরদার করলেও পরিস্থিতির উন্নতি হয়নি। এই রায়ের পর থেকে আরো চৌচল্লিশ জন শিশু নিখোঁজ হয়েছে, যাদের মধ্যে দশ জন এখনো নিখোঁজ এবং চৌত্রিশ জনকে উদ্ধার করা গেছে। Every child protected against trafficking ইউকের প্রধান নির্বাহী প্যাট্রিসিয়া ডার বলেছেন যে যখন কোনো শিশু নিখোঁজ হয় তখন তার শোষণের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। তারা তখন মানব পাচারের সবচেয়ে বড় লক্ষ্যবস্তু হয়ে ওঠে। কেন্ট কাউন্টি কাউন্সিলের একজন মুখপাত্র জানান, যে কোনো শিশুর নিখোঁজ হওয়া আমাদের জন্য গভীর উদ্বেগের বিষয়। আমরা পুলিশ এবং অন্যান্য সংস্থার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি তাদেরকে খুঁজে বের করতে। তিনি জানান, ঝুঁকিপূর্ণ শিশুদের ন্যাশনাল রেফারেল মেকানিজম ও ইন্ডিপেন্ডেন্ট চাইল্ড ট্রাফিকিং গার্ডিয়ান সার্ভিসে পাঠানো হয়। তবে সব শিশুদের নিখোঁজ হওয়া সম্পূর্ণভাবে রোধ করা এখনও challenge. Asma Masum, Runner T V, London.